নবী কথা দিলাম রে আমি নবী হাসরের ময়দানে থাকতে আমার একটা উন্মত জাহান নিতে দিব না এই দরুদি নবীর পক্ষে থাকতে আপনারা রাজি আছেন কিনা আমার আল্লাহ বন্ধুর ব্যথা দেখে বারবার আমার আল্লাহ বলতেন বন্ধু গো এত ব্যথাই তুমি ব্যতীত কেন আমি আল্লাহ কথা দিলাম হাসরের ময়দানে তোমার একটা উন্মত জাহান নিতে দিব না যতক্ষণ পর্যন্ত তদক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করব না আমার নবী তখন চোখের পানিগুলো ঝরঝর করে ফেলে দিলেন প্রভু গো আমাকে খুশি করার জন্য জান্নাতের দরজা খুলে রাখবেন हां বন্ধু কথা দিলাম আমাকে যদি খুশি করার জন্য এত কিছু করতে পারেন আমি একটা দাবি করি এই দাবিটা আপনি پورا করেন কি দাবি বন্ধু এ প্রভু হাসরের ময়দানে আমার উম্মতের গুনার খা হাতে দিলে আমি খুশি হইব আমার আল্লাহ বলেন বন্ধু তোমার হাতে কেন দেওয়ার জন্য বলছো